হঠাৎ এভার কেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং ঠিক যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গায় কাঁটাতারের যে বেড়া সেটি আসলে নিয়ে আসা হচ্ছে এবং ঠিক এভার কেয়ার হাসপাতালের সামনের যে ফটক সেটি পুরোটাই ঘিরে ফেলা হচ্ছে। কিন্তু কেন হঠাৎ এই ব্যবস্থা বা কেন ঘিরে ফেলা হচ্ছে তার প্রশ্ন প্রশ্নের উত্তর এখন পর্যন্ত জানা যায়নি। তবে পুরো এই ফটক অর্থাৎ প্রধান যে গেট এভার কেয়ার হাসপাতালে প্রবেশের সেই গেট ঘিরে ফেলা হচ্ছে। যে জায়গায় অন্যান্য দিন নেতাকর্মীরা দাঁড়িয়ে থাকেন এবং এই জায়গাতেই আসলে নেতাকর্মীরা এসে উপস্থিত হন, জড়ো হন এবং হাসপাতালের ঠিক এই সামনের ফটকে আসলে আমরা দেখছি এখন কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে এবং দুই ট্রাক এই বেড়া নিয়ে এসে আসলে পুরো এভার কেয়ার হাসপাতালের সামনের যে ফটক সেটি ঘিরে ফেলা হচ্ছে এবং সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা।
রাখা হচ্ছে এবং পূর্বের তুলনায় বলা চলে যে।
এবং গেল কয়েকদিনের তুলনায় আজকে আমরা যেমনটি দেখেছি নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য দিনের চেয়ে আজকে কিছুটা জোরদার করা হয়েছে এবং রাত্রে এখন নেতাকর্মীরা এই জায়গায় ছাড়ার পর আসলে আমরা দেখছি গাড়ি চলাচল যখন বন্ধ রয়েছে ঠিক সেই সময় এই রাস্তা ঘিরে ফেলা হচ্ছে। এই জায়গায় যেন নেতাকর্মীরা এসে ভিড় জমাতে না পারেন, যে কারণেই মূলত এই রাস্তা ঘিরে ফেলা ঘিরে ফেলা হচ্ছে এবং ঠিক এই আরও কোনো উদ্দেশ্য আছে কিনা সেটি হয়তো আর কিছুক্ষণ পরে জানা যাবে। তবে আমরা দেখছি দুই ট্রাক কাঁটাতারের এই বেড়া এই জায়গায় নিয়ে আসা হয়েছে এবং যেটি দিয়ে এই এভার কেয়ার হাসপাতালের সামনে পুরোটাই ঘিরে ফেলা হচ্ছে। এবং আমরা একটু ঘুরে দেখাতে চাই আপনাদেরকে, এই জায়গায় আমরা দেখছি পুরো এক ট্রাকে কয়েকটি এই বেড়া কাঁটাতারের যে ব্যারিকেড সেটি নিয়ে আসা হলেও পাশে আরও একটি ট্রাক আসলে আমরা দেখছি এই ট্রাক ভর্তি এই কাঁটাতারের বেড়া। আতঙ্ক ছড়াচ্ছে আসলে কেন হঠাৎ রাত্রে এই নিরাপত্তা জোরদার এবং সেটি আসলে দেখার বিষয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কাজ করছেন। অন্যান্য দিন আসলে আমরা দেখেছি নিরাপত্তা বাহিনীর যেই জোরদারের ব্যবস্থা সেটি থাকলেও আজকে নিরাপত্তা ব্যবস্থার আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যদের উপস্থিতি সেটি অন্যান্য দিনের চেয়ে আজকে কিন্তু কিছুটা বেশি আসলে আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি যদি জানিয়ে রাখি, এই যে এভার কেয়ার হাসপাতাল, এখানে গেল আট থেকে নয় দিন ধরে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং হঠাৎ এই জায়গায় কাঁটাতারের বেড়া দিয়ে কেন ঘেরা হচ্ছে সেটি আসলে এখন দেখার বিষয়। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি, কিন্তু ধারণা করা হচ্ছে এই জায়গায় নেতাকর্মীরা অন্যান্য অন্যান্য দিন যে ধরনের ভিড় করে সেটি যেন হাসপাতালের একদম সামনের দিকে এই ভিড়টা না করতে পারে, যে কারণে এইভাবে কাঁটাতারের বেড়া দিয়ে এই জায়গা ঘিরে ফেলা হচ্ছে। এবং আমরা একটু পুরোটা আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করি, এই জায়গায় ঠিক এক পাশের মতো আরও এক পাশে এই সাইডে আসলে আমরা দেখছি আরেকটি।